অনু শুনবেন, গাড়ির সংখ্যা 31638 down Ranaghat Sealdah AC local 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এসি লোকালের খালি রেক কারশেড থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হচ্ছে। অনুগ্রহ করে নির্ধারিত মূল্যের টিকিট কেটে ওই গাড়িতে উঠবেন। অনুগ্রহ করে নির্ধারিত মূল্যের টিকিট কেটে এসি লোকালে উঠবেন। রানাঘাট শিয়ালদা 8টা বেজে 35 মিনিট শিয়ালদা যাওয়ার গাড়ি 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। 8টা বেজে 35 মিনিটের রানাঘাট শিয়ালদা লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। রানাঘাট শিয়ালদা AC LOCAL 8টা বেজে 29 মিনিটে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
Attention of the passengers. Train number 13113 up Kolkata Lalgola Hazarduari Express is arriving on number 1. कृपया ध्यान दीजिए, গাড়ি সংখ্যা 13113 up অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13113 up Kolkata. Kind attention of the passengers. Train number 31638 down Ranaghat Sealdah AC local will leave from platform number 5. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31638 down Ranaghat Sealdah AC local platform क्रमांक 5 से रवाना होगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31638 down Ranaghat Sealdah AC local 5 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
Ranaghat Sealdah AC local 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। অনুগ্রহ করে শুনবেন, রানাঘাট শিয়ালদা AC LOCAL 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
খুব ভালো লাগছে, মানে এতটা দূর জার্নি করাটা মানে আমাদের জন্য খুবই খুবই ভালো। এই প্রথম উঠেছি, আমার কাছে খুব ভালো লাগছে।
আর ভাড়াটা কি, ভাড়ার বিষয়ে কি বলবেন যে 120 টাকা ভাড়া রানাঘাট থেকে শিয়ালদা?
ঠিকই আছে, এসি তো ঠিকই আছে।
কি নাম আপনার?
মৌসুমি দাস।
কোথায় বাড়ি?
কালীনাথ।
আজকে পশ্চিমবাংলায় প্রথম আমাদের রানাঘাটে AC LOCAL চালু হচ্ছে। এতে আমাদের রানাঘাটবাসী এসে আমরা গর্ব অনুভব করছি, ঠিক আছে। এতে সাধারণ অনেক মানুষ, অনেক পেশেন্ট আছে, তারা কলকাতায় বিভিন্ন হসপিটালে যায়, বিভিন্ন কাজে যায়, ঠিক আছে, তারা অনেক উপকৃত হবে। হ্যাঁ, মানে রানাঘাট হিসেবে বাসী হিসেবে গর্ব অনুভব করছি আমরা।
কি নাম আপনার?
দিলীপ সেন।
কোথায় বাড়ি?
রানাঘাট।
AC LOCAL পশ্চিমবঙ্গে প্রথম চালু হলো আজকে। তবে প্রথম মানে ইন্ডিয়ায় চালু হয়েছিল মুম্বাই এবং চেন্নাই, তারপরে চালু হলো আমাদের মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গে নদিয়া রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত। এটা বেশ ভালো খবর, AC LOCAL প্রথম চললো এই লাইনে। তো আমাকে বেশ প্রায় ভালোই লাগলো কিন্তু এসি লোকালটা ভেতরটা ভালো, অনেক ঠান্ডা আছে এখানে। তো এবার হাওড়া ডিভিশনে চলবে, শিয়ালদা ডিভিশনে হলো, আরও train বাড়বে এই রুটে। হ্যাঁ, ভাড়া আপনার ঠিকঠাকই আছে 120 টাকায় রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত, এবং রানাঘাট থেকে চাকদা পর্যন্ত 35 টাকা ভাড়া, মোটামুটি ঠিকঠাকই আছে। হ্যাঁ, শিয়ালদা 120 টাকা। আমরা তিনজন আছি, তিনজনে মিলেছি, 120 টাকা করে নিল। আমার নাম স্বামী সুলতান, আমি বাড়ি হচ্ছে আমার শেরপুর, মানে।
খুবই ভালো লাগছে, কারণ আমার বাড়ি আড়ংঘাটাতে, আড়ংঘাটা থেকে তো চলবে না, ওই জন্য আমি রানাঘাট এসে এখান থেকে আবার train চেঞ্জ করে ভাবলাম প্রথমবার একটু উঠে দেখি। আর আমাদের সাধারণ মানুষের জন্য এটা মানে খুবই আনন্দের বিষয়, কারণ প্রথম এটা হয়েছে। মেট্রো আমরা কলকাতায় গিয়ে সবাই চড়ি এসিতে, লোকাল train ফার্স্ট টাইম AC, এটা অবশ্যই খুবই ভালো।
কি
কি আছে, যে কোনো জিনিস মেনটেন করতে একটা মানে খরচ হয়, তো যারা ভাড়াটা সিলেক্ট করেছে তারা নিশ্চয়ই সেরকম বুঝেই করেছে, এখানে কিছু বলার নেই। আমার নাম সুশান্তিকা, বাড়ি আড়ংঘাটাতে।
বাড়ি? ও,
খুবই সুন্দর লাগছে, রানাঘাটবাসীর জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। অনেকদিন অপেক্ষায় ছিলাম। মহারাষ্ট্রের পরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট চালু হয়েছে AC LOCAL. আমার বাড়ি পায়রাডাঙ্গাতে।
কি নাম?
আমার নাম শুভম।
ওকে, ধন্যবাদ।
ভালো লাগছে, এটা রানাঘাটবাসীর কাছে গর্বিত, আমরাও খুব আনন্দ, খুবই রানাঘাটবাসীর কাছে আনন্দজনক একটা কথা, তাই না? এটা খুব ভালো হয়েছে, খুব ভালো।
কি নাম?
আমার নাম মনীষা সেন, বাড়ি এই রানাঘাট।
বাড়ি? ওকে, ধন্যবাদ।
আমি এসে খুব মানে ইচ্ছে ছিল আজকে ওঠার, আমি উঠে গেছি, আমার খুব ভালো লাগলো। আমি চাকদা থেকে এসেছি।
কোথায় বাড়ি? চাকদা থেকে এসছেন?
হ্যাঁ
আচ্ছা, আর ভাড়াটার বিষয়ে কি বলবেন যে 120 টাকা ভাড়া রাখা হয়েছে, বেশি না কম?
হ্যাঁ, একটু বেশিই আছে আমাদের পক্ষে, কিন্তু মনে শখ করার জন্য উঠেছি। এবার আমি আজকেই উঠেছি, এখন কবে উঠবো আমি জানি না।
আচ্ছা, কত দূর যাবেন আজকে?
আজকে আমি শিয়ালদা অবধি যাবো।
পুরো শিয়ালদা যাবেন? কি ঘোরার প্ল্যানিং আছে আজকে?
হ্যাঁ, আজকে মাঝেরহাট মন্দিরে যাবো।
আচ্ছা
শিয়ালদা থেকে মাঝেরহাট যাবো, একটা বিশ্ব সুন্দরী মন্দির আছে, ওখানে যাবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গীতা বিশ্বাস।
ওকে, ধন্যবাদ।
দেখুন, রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং রেলমন্ত্রী অশ্বিনী যাদবজির আশীর্বাদে এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের রানাঘাটবাসীর জন্য এক ইতিহাস সৃষ্টি করে দিয়েছেন। তিনি পশ্চিমবঙ্গের প্রথম এসি train যেটি রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত যাচ্ছে, হ্যাঁ, সেটা ভবিষ্যৎ প্রজন্ম যখনই জানতে চাইবে যে পশ্চিমবঙ্গের প্রথম এসি train কোথা থেকে কোথায় চালু হয়েছিল, আমাদের কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম এক কথায় উত্তর দেবে যে সেটি রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত গিয়েছিল। তাই আমি রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার মহাশয় সহ এবং বিভিন্ন জননেতা এবং ভারতবর্ষের রেলমন্ত্রী অশ্বিনী যাদবজি এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজিকে এই বিষয়ে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের রানাঘাটবাসীদের জন্য এরকম একটি উপহার আর দিয়েছেন। যদি রানাঘাট থেকে শিয়ালদাতে যাই, যদি আমরা কোনো গাড়িতে যাই তাহলে সেটা কি হয়, সেটা প্রায় 1000-1200 টাকা লাগবে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা যদি এসি train আর সবথেকে এত সুন্দর পরিষেবা, সেখান থেকে আমরা মাত্র রানাঘাট থেকে শিয়ালদা অবধি প্রায় 120 টাকার মধ্যে পৌঁছে যেতে পারবো। তাই আমরা আশা করব মোদিজি তিনি যেন ভারতবর্ষে আরও দীর্ঘদিন এই প্রধানমন্ত্রীত্বের আসনে থাকুন এবং আমাদের ভারতবাসীদের এইভাবেই তিনি যেমন ভারতবর্ষ বর্তমানে যেমন কি পৃথিবীর তৃতীয় অর্থনীতিতে পরিণত হয়েছে, এইভাবে তিনি যেন আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যান।
কি নাম আপনার?
আর তেনার দীর্ঘায়ু কামনা করছি। আর আমার নাম হচ্ছে লোকনাথ দাস, আমি একজন কলেজের অধ্যাপক, রানাঘাটেই বাড়ি।
কোথায় বাড়ি? ওকে, ধন্যবাদ।
ভালো লাগলো রানাঘাট থেকে এসি লোকালটা চালু হলো দেখে। আশা ছিল না যে সত্যি সত্যি চালু হবে, বাট অবশেষে চালু হলো অনেক প্রতীক্ষা অবসানের পর। তো দেখা যাক, একদিন যাওয়ার ইচ্ছা আছে। আজকে তো পরীক্ষা দিতে যাচ্ছি, হয়তো কোনোদিন চড়বো নিশ্চয়, ইচ্ছা থাকলো। আমার নাম পিয়াল ব্যানার্জি, রানাঘাট।
কোথায় বাড়ি? ওকে, ধন্যবাদ। এখন রানাঘাট থেকে AC LOCAL train ছেড়ে দিল এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ranaghat City ইউটিউব চ্যানেলে। তো আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানান এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই।